ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, যারা এনআইডি কার্ড সংশোধন করতে চাচ্ছেন, দীর্ঘদিন যাবৎ এনআইডি কার্ড সংশোধন করতে চেয়েও আপনারা পারতেছেন না, তাদের জন্য এখন একটি মোক্ষম সময় আপনার এনআইডি কার্ডটি সংশোধন করার। জাতীয় পরিচয়পত্রে কারো তথ্যগত ভুল থাকলে তা সংশোধনের আবেদন করতে বলেছে নির্বাচন কমিশন ইসি। আগামী ২ জানুয়ারির আগে সংশ্লিষ্ট উপজেলা ও থানা শিক্ষা অফিসে গিয়ে এ ভুল সংশোধনের আবেদন করতে বলা হয়েছে। গত রবিবার ৮ ডিসেম্বর নির্বাচন কমিশন সচিবালয়ের পরিচালক জনসংযোগ শরীফুল আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আগামী ২ জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের এনআইডিতে ভুল আছে তাদের জরুরি ভিত্তিতে এ সময়ের আগেই সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন কমিশন অফিসে গিয়ে ভুল সংশোধনের জন্য অনুরোধ করা যাচ্ছে। তো দেখুন, নির্বাচন কমিশন আইন অনুযায়ী প্রত্যেক বছর জানুয়ারি মাসের ২ তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয় এবং মার্চ মাসের ২ তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়। তো যেহেতু আগামী ২ জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে, তো তার আগেই কিন্তু এই নির্দেশনাটি দিয়েছে নির্বাচন কমিশন যে তার আগেই যাদের ভুল আছে এনআইডি কার্ডে সেই ভুলগুলো সংশোধন করার জন্য। তো আপনাদের যাদের এনআইডি কার্ডে ভুল আছে তারা এই ২ জানুয়ারির পূর্বেই আপনারা আপনাদের নির্বাচন কমিশন অফিসে গিয়ে তাদের সাথে কথা বলবেন যে আপনাদের যে এনআইডি কার্ডে ভুল আছে সেটার জন্য আবেদন করবেন। তো আপনারা গেলেই যে আপনাদের ভোটার আইডি কার্ড সংশোধন হয়ে যাবে এমন নয়, আপনার সংশোধনের ধরন অনুযায়ী কিন্তু তারা সংশোধন করে দেবে। আর যেহেতু ২ তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে, তো এটা বলা যায় যে এই ২ তারিখের পূর্বেই কিন্তু আপনাদের এই সামান্য যে ভুলগুলো আছে এই ভুলগুলো দ্রুত সংশোধন করে তারা খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে। তো আপনাদের যাদের এনআইডি কার্ডে ভুল আছে তারা দেরি না করে খুব দ্রুতই আপনারা নির্বাচন কমিশন অফিসে গিয়ে সরাসরি যোগাযোগ করুন এবং আপনাদের এনআইডি কার্ডটা দ্রুত সংশোধন করে নিন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।